চা খাওয়ার পর দাম দেওয়ার জন্য ছেলেটি তার পকেট থেকে মানিব্যাগ বার করতে গিয়ে আমার হাতে ধাক্কা লেগে সেটি মাটিতে পড়ে যায়। আমি নিচু হয়ে তুলতে গিয়ে দেখি ব্যাগের ভেতর থেকে টাকা, ট্রেনের টিকিটের সঙ্গে বেরিয়ে আসা আমার ছবি। আমি হতবাক হয়ে সেটাকে ভালো করে দেখে আবার ব্যাগের মধ্যে রেখে তার হাতে দিয়ে ভালো করে ছেলেটিকে দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম, আমার ছবি এর মানিব্যাগে কেন? হঠাৎ মনে পড়ল, তাহলে এদেরই কি আমাকে দেখতে আসার কথা ছিল? নিজের উপর রাগ হতে লাগলো। মা ছবিটা টেবিলের উপরে রেখে বারবার দেখতে বলেছিল, আমি সেটা না দেখে ফেলে রেখে এসেছি। দাঁতে নখ কাটতে কাটতে মনে করতে লাগলাম, ওখানে যে কাগজগুলো ছিল সবই তো ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, তাহলে সেই কাগজের সঙ্গে ছবিটা ব্যাগের মধ্যে নেই তো? একটু সরে এসে কাঁধের থেকে ব্যাগটা নামিয়ে চেন খুলে ভেতরে খুঁজতে খুঁজতে খামটা পেয়ে গেলাম। বুকের মধ্যে ধুকধুকানি বেড়ে গেল। আস্তে আস্তে খামটা খুলে ছবিটা বার করতেই দেখি এই ছেলেটাই তো। ছেলেটি পাশ থেকে জিজ্ঞাসা করল, কিছু হারিয়ে গেছে, খুঁজছেন? বললাম, না, মনে হচ্ছিল হারিয়ে গেছে, কিন্তু হারায়নি, ব্যাগের মধ্যেই ছিল। সে বলল, আসলে মেয়েরা কোনো কিছু চট করে হারায় না, হারাই তো আমরা ছেলেরা। কখন যে কোথায় কি রাখি মাঝে মধ্যে খুঁজেই পাই না। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, আপনার এই অভিজ্ঞতার কারণ? সে সরলতায় ভরা হাসি হেসে বলল, বাড়িতে আমি আর বাবা সব সময় জিনিসপত্র হারাই। মা রাগ করে বকাবকি করে, কিন্তু সেই মাই আবার পরে সব খুঁজে দেয়। অথচ মাকে কিন্তু কখনো দেখিনি কোনো জিনিস হন্যে হয়ে খুঁজছেন। আমার কেন জানি ছেলেটাকে ভালো লাগতে লাগলো। তাই তার কাছ থেকে আরও কিছু শোনার জন্য আমি নিজেই বললাম, চলুন একটু ফাঁকা জায়গা দেখে বসি। চলুন বলে ছেলেটা আমার থেকে এক দেড় হাত দূরত্ব রেখে হাঁটতে লাগলো।
কিছুটা এগিয়ে গিয়ে ফাঁকা বেঞ্চ দেখে সেখানে বসে মনে মনে ভাবলাম, ছেলেটার নামটা কি সেটা জানা দরকার, কিন্তু সরাসরি কি নাম আপনার সেটা জিজ্ঞাসা না করে নিজের নাম বলে বললাম, আমি অন্বেষা। ছেলেটি আমার মুখের দিকে তাকালো, তারপর বলল, নাইস নেম। বললাম, আপনি জানেন অন্বেষা মানে কি? ছেলেটি পিঠের থেকে ব্যাগটা নামিয়ে পাশে রেখে হেসে বলল, আপনার নামের অর্থ আগ্রহী। জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম সে মাস্টারি করে কিনা, কিন্তু তার আগেই সে বলল তার নাম শাশ্বত। বললাম, আপনি কি অফিসের কাজে কোথাও যাচ্ছেন? শাশ্বত কিছু সময় চুপ করে থাকলো, তারপর দূরে একটা লোকাল ট্রেন কোনো একটা প্ল্যাটফর্মে ঢুকছে সেদিকে তাকিয়ে বলল, না। বললাম, তাহলে বেড়াতে? সে মাথা নাড়ালো, তারপর বলল, আসলে কাল আমার মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল, সেটা এড়াতেই বন্ধুর ওখানে যাচ্ছি। আমি নড়ে চড়ে বসে বললাম, কেন? আপনার কি কোনো প্রেম টেম আছে নাকি যেটা বাড়ি থেকে মেনে নিচ্ছে না? শাশ্বত এবার আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, ধোস, ওসব না। আমি একটু অবাক হয়ে বললাম, তাহলে? শাশ্বত বলল, দেখুন, আপনার শুনলে হয়তো ভালো লাগবে না, তাই বলছি না, থাক। বললাম, না না, আমার ভালো না লাগলেও আমি কিছু মনে করব না, আপনি বলুন। আসলে সত্যি কথা বলতে চারিদিক দেখে শুনে বিয়ে করতে ভয় পাচ্ছি। বাবা মা যতই বিয়ের জন্য চাপাচাপি করুক না কেন, এখন দিব্যি তাদেরকে নিয়ে আছি, শেষে বিয়ে করে যদি বলে। কথা শেষ না করে শাশ্বত বলল, আমার এক উকিল বন্ধুর আঠেরো মাস আগে বিয়ে হয়েছিল, তিন মাস আগে তাদের বিচ্ছেদ হয়ে গেছে। সেই বন্ধুই আমাকে বলেছে তাদের কোর্টে এখন যত কেস আসছে তার মধ্যে প্রায় চল্লিশ শতাংশই বিচ্ছেদের মামলায় আসছে বলে শেষে সাবধান করে দিয়েছে। বলেছে, তুই ভালো আছিস, আর যাই করিস বিয়ে করিস না।
বললাম, ও তাহলে আপনার উকিল বন্ধু বারণ করেছে বলে বিয়ে করতে চাইছেন না? শাশ্বত বলল, হ্যাঁ সেটা যেমন আছে, তেমনি মেয়েদের এই মেকআপ করা, রং মাখা আমার পছন্দ হয় না। কারণ প্রত্যেকটা মেয়েরই তার একটা নিজস্ব সৌন্দর্য থাকে, তা সে ফর্সা হোক, শ্যামলা হোক বা কালো। মেকআপ বা রং চং করার পর সে বোঝে না, তাকে মোটেও ভালো লাগে না। অথচ চকচকে দেখানোর জন্য এগুলো করা কতটা যে স্কিনের ক্ষতি সেটা তারা বুঝেও বোঝে না। আর ঠিক এই জায়গায় আমার আপত্তি। এই তো আপনি আমার সামনে বসে আছেন, কই আপনি তো কোনো মেকআপ করেননি, অথচ এতটা রাস্তা আপনি পাড়ি দেবেন। আমি না হেসে পারলাম না, বলেই ফেললাম, তার মানে আপনি যাকে বিয়ে করবেন তার ন্যাচারালিটি থাকা দরকার, রং টং আপনি পছন্দ করেন না। শাশ্বত গম্ভীর হয়ে বলল, আসলে ঠিক তা নয়, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই তার নিজস্বতা থাকা দরকার। রং চং মাখলে তো নিজস্বতা হারিয়ে যায়। বললাম, তাহলে আপনি বলতে চাইছেন মেয়েরা সাজবে না? শাশ্বত সঙ্গে সঙ্গেই বলল, প্রকৃতির রূপ নারী, তারা না সাজলে ভালো লাগে? আমি বলতে চেয়েছি সাজা আর রং করা দুটো কি এক? এই তো আপনিও সেজেছেন, কপালে একটা ছোট্ট টিপ, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, আপনাকে কি সুন্দর লাগছে না? শাশ্বত সরলতায় আমি মুগ্ধ। লজ্জা লাগছে বলে একটু গলায় আওয়াজ করে বললাম, আচ্ছা ধরুন আমি বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছি, এরকম অবস্থায় আমার বিয়ে হয়ে গেল, তাহলে কি আমার এই পড়াশোনা করার কোনো দরকার ছিল? অথচ ছেলের বাড়ির লোকেরা দেখতে এসে কিন্তু জিজ্ঞাসা করে কতদূর লেখাপড়া করেছ। আবার সেই লেখাপড়ারই শ্বশুরবাড়িতে গিয়ে আর কোনো মূল্য থাকে না। শাশ্বত উঠে বলল, আপনি বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন? বাহ, এ তো খুব ভালো, আপনার উচিত এবার এমবিএটা করা। যদি বিয়েও হয়ে যায় তাহলে শ্বশুরবাড়িতে গিয়ে এমবিএটা অবশ্যই করবেন। দেখুন, বিয়ের পর বেশিরভাগ মেয়েরাই সংসারের সঙ্গে অ্যাডজাস্ট করে অনেক সময় ইচ্ছে থাকলেও তারা অনেক কিছু করতে পারে না। মানিয়ে নেওয়া আর মেনে নেওয়ার মধ্যেই সময় পার হয়ে যায়। শাশ্বত বলে চলেছে। আমি ওর মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে ভাবছি, এই ছেলেটাকে ফেলে আমি পালিয়ে যাচ্ছিলাম, যার বিচ্ছেদ আর মেকআপের অভিযোগ শুনলেই বোঝা যায় সে কতটা দায়িত্বশীল, চিন্তাভাবনা স্বচ্ছ এবং যুক্তিসঙ্গত। আমার মনে হয় ওকে আমার পরিচয়টা এবার দেওয়া দরকার। শাশ্বত বলে চলেছে। আমি তার দিকে তাকিয়ে তার কথা শুনতে শুনতে এক সময় তাকে থামিয়ে বললাম, আচ্ছা শাশ্বতবাবু, যে মেয়েটাকে দেখতে যেতে হবে বলে পালিয়ে যাচ্ছিলেন তাকে কি আপনি দেখেছেন? শাশ্বত বলল, না। বললাম, কেন, মেয়েটার ছবি দেয়নি আপনাদের কাছে? সে বলল, হ্যাঁ দিয়েছে। তাহলে আপনি এমন ধারণা কেন করলেন যে সে রংচং মেখে বসে থাকবে? ছবিটা কি আপনার কাছে আছে? সে বলল, না, সকালে বাবা দেখতে নিয়ে এসেছিলেন, কিন্তু আমি দেখিনি। আপনি আপনার মানিব্যাগটা খুলে দেখুন তো, ওখানে আপনার বাবা রেখে দিয়েছিলেন কিনা। শাশ্বত পকেট থেকে মানিব্যাগটা বার করে ভেতরটা খুলে একটা দুটো কাগজ সরাতেই দেখলো একটা ছবি। সে বার করে একবার ছবিটার দিকে তাকায়, একবার আমার দিকে। সে ধপ করে আমার পাশে বসে শুধু বলল, হো মাই গড, আপনি জানলেন কি করে আপনার ছবি আমার মানিব্যাগে? বললাম, চায়ের দোকানে আপনার ব্যাগটা পড়ে গিয়েছিল, সেটা তুলতে গিয়ে ছবিটাকে দেখেছিলাম, তখনই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। এইটুকু বলে আমি আমার ব্যাগ থেকে তার ছবিটা বার করে তাকে দেখালাম। সে বলল, তাহলে আপনি সব জেনে শুনে এত সময় ধরে আমার ইন্টারভিউ নিচ্ছিলেন? তা আমি পাস না ফেল?
হেসে বললাম, আপনি পাশও না ফেলও না, ফোনটা বার করুন, আমার নম্বরটা নিন। বলে নাম্বারটা বলে বললাম, কাল বিকেলে যেমন আপনাদের আসার কথা ছিল তেমনই বাবা মাকে সঙ্গে করে আমাদের বাড়িতে আমার সঙ্গে নতুন করে আলাপ করতে আসবেন, আমি অপেক্ষায় থাকব। আমার কথা শুনে শাশ্বত পাশ থেকে উঠে সামনে দাঁড়িয়ে ভুরু দুটো কুঁচকিয়ে বলল, কাল তো আপনাকে আমাদের দেখতে যাওয়ার কথা ছিল, তাহলে আপনি আজ মালদায় যাচ্ছিলেন কেন? সেটা তো ঠিক বুঝতে পারলাম না। শাশ্বতর দিকে তাকিয়ে ঠোঁট চেপে হেসে বললাম, ওই যে তখন আপনাকে বললাম না আমি বিজনেস ম্যানেজমেন্ট করে চাকরির চেষ্টা করছি, বিয়ের পর যদি শ্বশুরবাড়ির লোকেরা চাকরি করতে না দেয় তাই আমিও পালাচ্ছিলাম। বলেই বললাম, এখন আর ওটা নিয়ে চিন্তা করছি না, কারণ আপনি তো বললেন বিয়ে হয়ে গেলেও শ্বশুরবাড়িতে গিয়ে এমবিএটা করতে, যাতে চাকরি পেতে সুবিধে হয়। শাশ্বত হাসতে হাসতে মাথা নেড়ে বলল, সে তো হবে, কিন্তু আমি যদি আজ স্টেশনে না এসে কাল আপনাদের বাড়ি যেতাম তাহলে তো আপনার সাথে দেখাই হতো না। উপর দিকে তাকিয়ে বললাম, সবই উপরওয়ালার ইচ্ছে। ঠিক তখনই খুব আস্তে আস্তে কাঞ্চনকন্যা ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকতে লাগলো। আমার ইচ্ছে হচ্ছিল শাশ্বতর হাতটা ধরে বলি, চলুন বাড়ির দিকে যাই। তার আগেই শাশ্বত বলল, বাড়িতে একটা ফোন করে দিন, বাড়ির লোক হয়তো চিন্তা করছেন। বলে বলল, চলুন আপনার বাড়ি পর্যন্ত আপনাকে দিয়ে আসি। দাঁড়িয়ে থাকা ট্রেনটায় উঠবার জন্য মানুষজন তাড়াহুড়ো করতে লাগলো। আমি উঠে শাশ্বতর একদম পাশে হাঁটতে হাঁটতে আমার ব্যাগের চেন খুলে ফোনটা বার করলাম। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, কণ্ঠে Sonali. বন্ধুরা, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ।